আসতেছে। মুসলমানদের ধর্মীয় জীবনের দুটি উৎসবের দিন, সেটি হচ্ছে ঈদুল আজহা এবং ঈদুল ঈদ এবং কোরবানি ঈদ। এ দুটি আনন্দ সমগ্র মুসলিম জাতির জন্য। কোরবানির ঈদ যেহেতু এ আপনাদের সামনে তুলে ধরবো, তার আগে কোরবানি মানে সে যে আমার সবচেয়ে প্রিয় জিনিসটি কি হতে পারে, তখন মানে করেছে, কিন্তু তারপরে সে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, স্বামী তো ইয়া করুক। তখন ইব্রাহিম আলাইহিস সালাম, দুঃখিত এটা অন্য একদিকে আসলে লাইভ লাইভে আপনাদের সামনে কথাগুলো বলছি। তো ইব্রাহিম আলাইহিস সালাম তখন মনে ভাবলেন যে তার কোন জিনিসটি প্রিয় হতে পারে। তখন কিন্তু তার প্রিয় সন্তান ভাবলেন ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম, মানে তার যে প্রিয় সন্তান, আদরের সন্তান ইসমাইল আলাইহিস সালাম, সেই তো আমার সবচেয়ে বেশি প্রিয়। তখন ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম তার এই স্বপ্নের কথা বললেন। ইসমাইল আলাইহিস সালাম বলল যে কথাটি কিন্তু যে ঘটনাটি পবিত্র কোরআন শরীফেও সংক্ষেপে এসেছে যে ঠিক আছে, আপনি যদি নবীরা যে স্বপ্ন দেখে সেটি সত্য এবং সেই স্বপ্ন সত্য, সুতরাং আপনি এটি কোরবানি করেন। ইসমাইল আলাইহিস সালাম দেখছেন কত সুন্দর ধৈর্যপূর্ণ এবং কত সাহসী উত্তর দিয়েছে আল্লাহ আপনি, এবং সে আরো বলল মানে ইসমাইল আলাইহিস সালাম আপনি অবশ্যই আমাকে ধৈর্যশীলদের মধ্যে দেখতে পাবেন। তখন ইসমাইল আলাইহিস সালাম মানে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে গেল কোরবানি করার জন্য, আসলে এটি ছিল আল্লাহর দরবার, আল্লাহর পক্ষ থেকে একটি বিরাট পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের উপর বিশেষ করে এবং ইসমাইল আলাইহিস সালামের উপর, বিশেষ করে ইব্রাহিম আলাইহিস সালামের উপর। তখন সে কি করলো, যখন ছুরিটি চালাইতেছিল, ঠিক আছে, আল্লাহ তাআলা তখন ফেরেশতাকে ঘোষণা করলো তুমি ইসমাইল আলাইহিস সালামকে তার তরবারি চালানোর আগেই তার তরবারি নিচ থেকে সরিয়ে নিবে এবং সে জায়গায় একটি উট আল্লাহ তাআলা ফেরেশতাকে বসিয়ে দিতে বলল। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম দেখলো যে সে একটি উট আসলে কোরবানি করেছে, ইসমাইল আলাইহিস সালাম তার পাশেই দাঁড়িয়ে আছে। তো এই ঘটনা এটি ইব্রাহিম আলাইহিস সালামের উপর বিশেষ করে বিরাট একটি পরীক্ষা ছিল। পরীক্ষা সে খুব সুন্দরভাবে পাশ করেছে। আসলে মূলত কি আমাদের যারা ইমান আমল এনেছি, আমরা যারা আল্লাহর উপর ইমান এনেছি এবং আমল করছি, আল্লাহ তাআলা কিন্তু তাদেরকে কোরআন শরীফে ঘোষণা করেছেন যে আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। বিভিন্ন রোগ শোক, হ্যাঁ, ফল ফসলাদের ক্ষতি, আর্থিক ক্ষতি, হ্যাঁ ঠিক আছে, মান সম্মানের ক্ষতি, এগুলো বিভিন্নভাবে কিন্তু তোমাদের আমি পরীক্ষা করে দেখব তোমরা কে কতটুকু ইমানদার। আল্লাহ তাআলা জানেন আমরা কে কতটুকু ইমানদার, কে কতটুকু আমল করার উপযোগী, আল্লাহর উপর কতটুকু কার কতটুকু বিশ্বাস, ভালোবাসা, ভক্তি আছে। কিন্তু তারপরেও আল্লাহ তাআলা বান্দাদের অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করবেন। যাই হোক, এবার একটু সুন্নত প্রসঙ্গে আসি। দেখুন, সুন্নতের গুরুত্ব খুবই খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো বিষয়ে সুন্নত খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের যে কোনো নেক আমল করতে হবে নবীজির আদর্শ, নবীজির তরিকা এবং নবীজির সুন্নত মোতাবেক। কোরবানি ঈদের দিন প্রথম যে কাজটি করবেন, সকালবেলা উঠেই ঘুম থেকে উঠেই পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, সুন্দর জামা কাপড় পরিধান করবেন। সুন্দর আপনি একবার খুব সুন্দর জামা কাপড় পরিপাটি হয়ে আপনি ঈদগাহের দিকে যাবেন। যাওয়ার সময় অবশ্যই তাকবীর বলে বলে যাবেন। আর এক্ষেত্রে আপনি যাওয়ার সময় ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তা ব্যবহার করবেন এবং আসার সময় অন্য আরেক রাস্তা ব্যবহার করবেন। যদিও আমরা যারা শহর এলাকা থেকে বিশেষ করে অনেক সময় আমাদেরকে এটি হয়ে ওঠে না, আমি নিজে অনেক সময় পারি না। তবে এক্ষেত্রে চেষ্টা করবেন রাস্তার এক পাশ দিয়ে যাওয়া, যেমন আপনারা ডান পাশ দিয়ে গেলেন, আবার আসার সময় হাতের ডান পাশ, আবার হাতের ডান পাশ দিয়ে আসলেন, তাহলে কি হলো, আপনার দুই পাশে আপনার ব্যবহার করা হলো। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনি এক রাস্তা দিয়ে গেলেন, আবার ঈদগাহ থেকে অন্য আরেক রাস্তা দিয়ে আসলেন, তাহলে এতে করে কি হবে, আপনার বেশি সংখ্যক মানুষের সাথে আপনার দেখা হবে, আপনি কুশলাদি জিজ্ঞাসা করতে পারবেন, মোলাকাত করতে পারবেন। ইসলাম কিন্তু এটাই চায় যাতে মানুষের সাথে সৌহার্দ্য, সমৃদ্ধি এবং সংযোগটা বেশি থাকুক, ঠিক আছে। তারপর আপনি কোরবানি করবেন, যার যে সামর্থ্য, গরু, খাসি, দুম্বা, যার যেরকম সামর্থ্য আপনি করবে, সেই সামর্থ্য অনুযায়ী করবেন। এক নামও করা যায়, কেউ তিন নাম, পাঁচ নাম, যে কোনো নামে আপনি করতে পারবেন। তবে একাকী করতে পারলে ভালো, সহি শুদ্ধ। কারণ কি, আপনি যদি যৌথভাবে তিনজন পাঁচজনের সাথে করেন, সেক্ষেত্রে একজনের নিয়তে যে গড়বড় যদি থাকে তাহলে কিন্তু কোরবানি হবে না। নিয়তের দিকে খুবই লক্ষ্য রাখবেন যে আপনি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করছি, ঠিক আছে। আল্লাহর কাছে কিন্তু কোরবানির গোশত, রক্ত কিছুই পৌঁছায় না। যে জিনিসটি পৌঁছায় সেটি হচ্ছে আল্লাহ তাআলা আপনার নিয়তের দিকে তাকান, ঠিক আছে, আপনি কেমন নিয়ত করলেন। সেজন্য অবশ্যই কারো লোক দেখানোর জন্য না, অন্য কোনো কিছুর জন্য না, আপনি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করবেন। এখন কোরবানির গোশত বিতরণ নিয়েও অনেক কথা আছে যে কে কতটুকু করতে হবে, এটি কিন্তু আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আপনি মনে করেন যে একশো আড়াই মণ গোশত হলো, আপনি এখানে দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি কিংবা এক মণ যতটুকু ইচ্ছা আপনি বিলি করে দিতে পারেন। তবে বিলি করে দেওয়ার সময় প্রথমে চেষ্টা প্রথমে লক্ষ্য রাখবেন যে আপনার আত্মীয় স্বজনের মধ্যে কোনো গরিব আত্মীয় স্বজন আছে কিনা। আগে গরিব আত্মীয় স্বজন অবশ্যই বেশি হকদার, তাদেরকে দিবেন। তারপর পাড়া প্রতিবেশীর মধ্যে দেখবেন যে কারা কারা গরিব আছে, কারা কারা কোরবানি দেয়নি, তাদেরকে আপনি গোশত বিতরণ করলেন। তবে নির্দিষ্ট যে পরিমাণ করতে হবে, তিন ভাগের এক ভাগ কিংবা তিন ভাগের দুই ভাগ কিংবা অর্ধেক, এরকম কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নেই, ঠিক আছে। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ একটা সুন্নত, এটি হচ্ছে আপনাকে কোরবানি ঈদের দিন সকালবেলা খালি পেটে ঈদগাহের যে নামাজ পড়তে যাওয়া, মানে কোনো কিছু না খেয়ে, এবং প্রথমে যে আপনি কোরবানি করার পর গোশত দিয়ে, মানে কোরবানির গোশত দিয়ে, আপনার নিজের কোরবানির গোশত দিয়ে প্রথম আহার করা সকালবেলা। সেজন্য কি করবেন, একটু কোরবানি করার সময় যে, যে গোশত কাটার সময় এক দুই কেজি গোশত আগে আপনি একটু ঘরের দিকে পাঠিয়ে দিলেন পাকশাক করার জন্য, যাতে দ্রুতই পাকটা হয়ে যায়। সম্পূর্ণ গরু, গরু কাটার পর যে আপনি গোশত পাঠান পাকশাক করে, তাহলে তো একটা দুইটা বাজে যাবো গা, ঠিক আছে। কিছু এক দুই কেজি গোশত, তিন কেজি গোশত আপনি আগেই পাঠিয়ে দিলেন সকালবেলা ঘরের মধ্যে পাক করার জন্য আপনি দিয়ে দিলেন।
তারপর যে জিনিসটি আরও আরও কয়েকটি জিনিস এক্ষেত্রে বলতে হয়, যেমন মনে করেন ইয়া করার সময়, একটু কোরবানি করার সময় অনেকে আছে একটু তাড়াহুড়া করে, গরুকে একটু খোঁচা টোচা দেয়, তাড়াতাড়ি রক্তপাত হওয়ার জন্য, এইসব করবেন না। এবং গরু কোরবানি করার সময় অবশ্যই এটা আপনারা জানেন যে বয়স কিন্তু দুই বছর হতে হবে এবং একটু যে যাতে এটি যাতে কোনো জরাজীর্ণ কোনো রোগাক্রান্ত না হয় এদিকে আপনি লক্ষ্য রাখবেন। হৃষ্টপুষ্ট গরু আপনি কোরবানি করবেন। আর খাসি আপনি কোরবানি করার ক্ষেত্রে অবশ্যই এর বয়স কিন্তু এক বছর হতে হবে। আপনি আগে নিশ্চিত হয়ে নেবেন যে এটি কি এক বছর হয়েছে কিনা, হ্যাঁ, এবং হৃষ্টপুষ্ট দেখেই আপনি কোরবানি করবেন। গরুর ক্ষেত্রে যদি আপনার দুই বছর এটাই যদি দেখা যায় দুই বছরের কাছাকাছি সময় কিন্তু এটিকে অনেক হৃষ্টপুষ্ট হৃষ্টপুষ্ট দেখা দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনার কিন্তু এই সমস্যাটি নেই। যাই হোক, সর্বোপরি নিয়তের দিকে খেয়াল রাখবেন যে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করবেন। আজকের লাইভটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।